রয়েছে মোথাবাড়িতে, আর ঠিক এই সেই মসজিদ, যে মসজিদের পাশে যে ঘটনাকে কেন্দ্র করে হয়, কিন্তু যে ঘটনা অ্যাকচুয়ালি কি হয়েছিল সেই ঘটনাকে আপনাদের তুলে ধরি। আপনারা
যেটা প্রথম দিন পঁচিশ তারিখে রাত্রে এই রায়পাড়া বা মোথাবাড়িতে, মোথাবাড়ি রায়পাড়া বলে একটা জায়গা আছে, সেই জায়গাটা থেকে আমাদের একটা রাম পূজা একটা নতুন ওরা শুরু করেছে কয়েক বছর থেকেই। তো মোটামুটি রাত্রি সাড়ে দশটা বা দশটা নাগাদ, সাড়ে দশটা নাগাদ ওরা একটা র্যালি করে। র্যালি করে এটা গিয়ে অন্য কোথাও বিসর্জন করে দিয়ে মোথাবাড়ি থেকে র্যালি করে। দিয়ে এরা প্রশাসনিক প্রশাসনিকভাবে যে সমস্ত ওরা সিস্টেম অনুযায়ী ওরা র্যালিটা করেছে। র্যালি করার পর র্যালি করা র্যালি করার পরে প্রশাসন, অনেক প্রশাসনও ছিল এখানে। প্রশাসন থাকা অবস্থায় হ্যাঁ ওরা এখানে যা হয় মসজিদের সামনে একটু যেভাবে ওদের নাচ গান বা ইয়ে করে সমস্ত কিছু করে ওগুলো করেছে। করার পরে প্রশাসনের বাইরে ছিল যেমন ফটাকাবাজি বা আর কিছু, এগুলো জিনিস প্রশাসনের এর মধ্যে ছিল না। সেটা ততক্ষণ ওরা পটাকাবাজি করে। পটাকাবাজি হওয়াতে হয়তো দোকানে, আমার দোকানে দু একটা কাপড় ফাপড় আর কিছু, মানে পাশে আমার কাপড় দোকান আছে, দোকানের নাসিমার এসে দোকানে হয়তো ফটকার আগুন ফাগুন ছিটে আমার দোকানে কাপড় ফাপড় কয়েকটা পুড়ে গেছে, আমার স্টাফের হাত এখানে পুড়ে গেছে, বুকের কাছে জামা পুড়ে গেছে, এই সমস্ত হয়েছে। যে কয়েকটা পটাকা উপর থেকে যে পটাকাগুলো ছিল এখান থেকে উঠে উপরে ফুটতো পটাকাগুলো, দিয়ে মসজিদের বারান্দা বা কয়েকটা জায়গাতে একটু ইয়ে হয়ে গেছে। দিয়ে যেটা নিয়ে প্রশাসনিকভাবে এটাকে বললো, সঙ্গে সঙ্গে প্রশাসন একটা ওর অ্যাকশন নিয়েছে, যে বলেছে যে দেখেন এই জিনিসটা যখন হয়েছে তো দিয়ে যে যেই পক্ষ থেকে লোক এটা নিয়ে এসেছিলো, রাম র্যালিটা নিয়ে এসেছিলো, ওদের কাছেও গিয়েছে, ওখানে গিয়ে ওনাদেরকে বলেছে যে যাই হোক এই জিনিসটা হয়ে গেছে, এর ক্ষেত্রে আর বাড়াবাড়ি না হয়। দিয়ে আমাদের এখানকার যে ইমাম বা মুয়াজ্জিম আছে ওনার কাছেও গিয়েছে, গিয়ে ওনার কাছে অনুরোধ করে বলেছে যে যাই হোক এটা হয়ে গেছে, আমাদের এর মধ্যে ছিল না, এটা অজান্তে ওরা পটকাবাজিটা এখানে হয়ে গেছে এটা। দিয়ে ওরাও কিন্তু এখানে ওই জিনিসটা রিকোয়েস্ট ফিকোয়েস্ট করেছে এদেরকে, ওরাও নিজেরা ক্ষমা প্রার্থী হয়ে যায় পুলিশ, ঠিক আছে। তারপরে ওটা কিছু ছিল না। এবার কে বা কারা গতকালকে সাতাশ তারিখে না, গতকালকে সাতাশ তারিখে কে বা কারা ফেসবুকের মাধ্যমে, এখানে কোনো কোনো না হিন্দু না মুসলিম কোনো সম্প্রদায়ের লোক কিন্তু এখানে এর মাথা হয়েছিল না, আমাদের মোথাবাড়ির কেউ ছিল না। এবার এরা ফেসবুকে পেয়ে কে বা কারা কোনখান থেকে এসছে, যাদেরকে আমরা চিনি না, দেখিনি আজ পর্যন্ত, ওরা এসে পিডব্লিউডি মাঠে হয়তো ঢুকে, সেখানে পুরো প্রশাসনিকভাবে দেখতে পেয়েছে যে এটা তো ফেসবুকে এরকম ভাইরাল হয়েছে। ফেসবুকে ভাইরাল হওয়ার প্রশাসনিকভাবে যখন ঢুকে তখন প্রশাসনিকভাবে ওরা নিষেধ করেছে, প্রশাসন নিষেধ করেছে, ওরা হয়তো যেতে চায়নি বলে প্রশাসন কয়েকজনকে হয়তো লাঠিচার্জ করেছে। দিয়ে তখন এরা মোথাবাড়িতে এসে ওরা কিন্তু নিজেদের নিজেদের ওরা দাঁড়িয়ে যায় ওখানে। দাঁড়িয়ে যাওয়ার পরে প্রশাসনিকভাবে যেভাবে যেটা কিছু করার করেছে, আস্তে আস্তে এক দুই করতে করতে যে ফেসবুকে কেউ লাইভ করেছে, এই করেছে, লাইভ দেখে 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 সবাই আস্তে আস্তে এই জিনিসটা হয়ে গেছে। কিন্তু তার মধ্যে আমাদের লোকাল এরিয়ার না কোনো হিন্দু না কোনো মুসলিম এখানে কেউ ছিল না।
সব কোনখান থেকে কে লোক এসছে আমরা চিনি।
এখনো সম্প্রতি বজায় রেখে।
হ্যাঁ, এখন মোটামুটি আমাদের এখানে স্বাভাবিক পজিশনটাই আছে, কোনো রকম কোনো অসুবিধা নেই। আর আমাদের এখানে যে সম্প্রীতি হওয়ার কথা ওটা মোটামুটি একটা স্বাভাবিক জায়গাতে এসছে, আমরা এখন মোটামুটি ঠিক আছি। হ্যাঁ, আমরা হয়তো বিজনেস ইউনিয়ন থেকে থানাতে একটা রিপোর্ট দেবো বা বিজনেস ইউনিয়ন বিজনেস ইউনিয়নকে আমরা রিকোয়েস্ট করেছি আমরা যেন দোকানটা স্বাভাবিকভাবে খুলতে পারি।
আমি দেখলাম কালকে সোশ্যাল মিডিয়ায় শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার তার প্রোফাইল পেজে তিনি ছেড়েছেন এভাবে।
না, ওর অত দূর তো আমার কোনো কিছু জানা নাই, আমি যেটা বাস্তব চিত্র সেটা আমরা যেন লোকাল লোক আমি এটাই বললাম। এবং তারপরে যে যে সমস্ত যে দোকানপাট ভাঙচুর ভাঙচুর করেছে, এর মধ্যে কিন্তু আমাদের না কোনো হিন্দু না কোনো মুসলিম, কোনো চেনা মুখ নাই আমাদের।
আপনার নাম?
আমার নাম এমডি জান্নাতুল ফেরদাউস, বাড়ি কুড়িটা নওপাড়া।
বাড়ি? কোথা বাড়ি?
হ্যাঁ, মোথাবাড়ি। আমি প্রপার চৌরঙ্গি স্ট্যান্ডের দোকানদার। আমার দোকানের সামনেই যে ইয়েটা হয় কি না, যে গন্ডগোলটা হয়েছে আমার দোকানের সামনেই হয়েছে একদম। যে বাজি পটকাটা হয়েছে ওটাও, আর যেটা কালকে এই যে প্রশাসনিকভাবে সবাই ছিল, আমার আমার সামনে সব প্রশাসন দাঁড়িয়ে ছিল, আমি সমেত সবাইকে বুঝিয়েছি, কিন্তু তারা যায়নি। আমাকে উল্টা বলে তুই শালা কোনখান থেকে দালাল চলে এসেছিস, এরকম হচ্ছে আবার।
Thank
কিন্তু এখন আমাদের পরিস্থিতি মোটামুটি স্বাভাবিকের মধ্যে আছে, আমরা সবাই ঠিক আছি। আর এমনি আমাদের এখানে কোনো লোকাল হিন্দু মুসলমানের কোনো আমাদের এখানে কোনো ইয়ে নাই, মানে সমস্ত মানে সম্প্রীতি সব ঠিক আছে।
ঠিক আছে,
এখনো পর্যন্ত আমরা কারোর সঙ্গে কোনো না দুটো কথা না ঝামেলা, বড়দেরকে বড় মতো আমরা আদর ভালো সম্মান দিই, আর ছোটদেরকে ছোট মতো আমরা ভালোবাসা দিই এখনো পর্যন্ত।
ঠিক আছে।
কিন্তু।